ব্রাজিলের নভেম্বর মাসে আরও দুইটি প্রীতি ম্যাচ রয়েছে, কার কার সাথে খেলা এবং কয় তারিখে? জাপানের বিপক্ষে হারের পরে আমার চ্যানেলে কোনো ভিডিও আসেনি আর ইচ্ছেও নেই। ব্রাজিল জাপানের সঙ্গে হারায় আপনারা অনেকেই হতাশ হয়েছেন, আবার অনেকেই জানতে চেয়েছেন ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে, কোথায় এবং কার সাথে। কার্লো আনচেলত্তি প্রথম ম্যাচ জিতে তার পরবর্তী ম্যাচগুলো হারে কেন? আসলে এখানে কোচদের কোনো দোষ নেই, মাস্টার মাইন্ডকে সত্যি সেলুট দিতে হয়। ফ্রেন্ডলি ম্যাচে লর্ডদের মাঠে নামিয়ে তিনি যেন এক নিখুঁত পরিকল্পনার বিশ্বকাপ স্কোয়াড গঠনের সূচনা করে দিলেন। এভাবে বোঝা যায় কে শুধুমাত্র নামের জন্য দলে আর কে সত্যি হৃদয়ে ব্রাজিলের হলুদ জার্সিতে বহন করার যোগ্য রাখে। ফুটবল শুধু খেলা নয়, এটা অনুভব, আর কার্লো আনচেলত্তি সেটা নতুন করে মনে করিয়ে দিলেন। নভেম্বর মাসে ব্রাজিলের আরও দুইটি ম্যাচ হবে, সেই ম্যাচগুলো হচ্ছে তিউনিশিয়া আর অপরটি হবে মরক্কোর বিপক্ষে। মরক্কোর ম্যাচটি অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের মাঠে। কার্লো আনচেলত্তির জন্য অনেক গুরুত্বপূর্ণ ম্যাচগুলো, বিশ্বকাপের স্কোয়াড গঠন করতে হলে ফ্রেন্ডলি ম্যাচগুলো অনেক গুরুত্বপূর্ণ। এসবের মাঝে আরেকটি সুখবর আছে, ব্রাজিল ও ক্রোয়েশিয়া ফুটবল ফেডারেশনের মধ্যে চলছে উত্তেজনাপূর্ণ আলোচনা। মার্চ মাসে এক রোমাঞ্চকর মুখোমুখি আয়োজনের পরিকল্পনায় ব্রাজিল ফুটবল ফেডারেশন। ম্যাচটি হতে পারে যুক্তরাষ্ট্রে, যেখানে দুই ফুটবল পরাশক্তি আবারও মাঠে নামবে ইতিহাস লেখার জন্য। ব্রাজিলিয়ানদের হৃদয়ে আবারও জ্বলে উঠবে সাম্বার আগুন। আর আপনারা কি জানেন নেইমারকে ছাড়াই বিশ্বকাপ খেলতে পারে ব্রাজিল? কার্লো আনচেলত্তি ব্রাজিলে পা রাখার পরে একটু থমকে যান। এখনও নেইমারকে ঘিরে যে কতটা আলোচনা, কতটা ভালোবাসা আর কতটা বিতর্ক তা যেন তিনি পরিকল্পনাও করেননি। কিন্তু সিবিএফের কোচিং স্টাফদের মুখে এখন এক অদ্ভুত শান্ত ভাব। তারা জানেন সময় বদলে গিয়েছে। এক সময় নেইমার ছিলেন ব্রাজিলের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়, কিন্তু এখন যত সময় ঘনিয়ে আসছে নেইমার যেন তত দূরে সরে যাচ্ছে। নেইমার যদি ফিরেও আসেন তা অবশ্যই সৌভাগ্যের মতো এক ঘটনা হবে, কিন্তু আগের মতো আর কেউ তার কাঁধে পুরো দলের আশা ঝুলিয়ে দিতে চায় না। ব্রাজিল এখন নতুন প্রজন্মের হাতে, নতুন আলোয়, নতুন স্বপ্নে বাঁচতে চায় সেলেসাওরা। কি বুঝলেন তাহলে আপনারা? নেইমারকে নিয়ে এখন আর ভাবছে না সিবিএফ এবং কার্লো আনচেলত্তি, সময় বলে দিবে দলে থাকবে কিনা। আপনার কি মনে হয় ব্রাজিল কি পারবে পরবর্তী দুই ম্যাচ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।